সালাম আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অভিভাবক বৃন্দ, নীলফামারী জেলার কিশোর কণ্ঠ মেধা বৃত্তি পরীক্ষা অনুষ্ঠানে এখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ডিমলা উপজেলার সংগ্রামী আমির অধ্যাপক মৌলানা মুজিবুর রহমান, আর উপস্থিত আছেন এই কিশোর কণ্ঠের নীলফামারী জেলার ভাইস প্রেসিডেন্ট জনাব রেজাউল করিম, অত্র প্রতিষ্ঠানের সম্মানীয় কেন্দ্র সচিব সহ সর্বপর্যায়ের শিক্ষক মণ্ডলী, অভিভাবক মণ্ডলী, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা শুরুতেই অভিনন্দন জানাচ্ছি কিশোর কণ্ঠ যে উদ্যোগ নিয়ে শিক্ষার্থীদের মেধা যাচাইয়ের লক্ষ্যে আজকে এই প্রতিযোগিতার আয়োজন করেছে। আমরা মনে করি এই প্রতিযোগিতায় তারা উত্তীর্ণ হবে এবং দেশ ও জাতি গড়ার কারিগর হিসাবে তারা আগামী দিনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে পারবে ইনশাআল্লাহ। এভাবে করেই তারা আগামী দিনের দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করবে। আপনার প্রিয় সন্তান নিজেকে যদি আত্মনিয়োগ করে প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে দেশ ও জাতিকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের অত্যন্ত সহায়ক হবে। আর বিশেষ করে যার যার পর্যায় থেকে সকলকে এগিয়ে আসতে হবে। একটি দেশকে উন্নত করতে হলে এবং সন্ত্রাস মুক্ত করতে হলে অবশ্যই মেধা ভিত্তিক শিক্ষার্থীর প্রয়োজন। আমাদের প্রিয় শিক্ষার্থীরা অত্যন্ত নিজের পক্ষ থেকে এই প্রতিযোগিতা করে পরীক্ষা অংশগ্রহণ করেছে। আমরা প্রত্যেকের জন্য কল্যাণ কামনা করছি। আর এই বৃষ্টির দিনেও যেভাবে উপস্থিতি লক্ষ্য করা গেছে, আপনারা কষ্ট করে অভিভাবক মণ্ডলী এখানে দাঁড়িয়ে আছেন, আমরা অভিনন্দন জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, ভিতরের পরিবেশ অত্যন্ত সুন্দর এবং কোনো জটিলতা নেই। শিক্ষার্থীরা নিজের পক্ষ থেকে যার যার অবস্থান থেকে সুষ্ঠুভাবে পরীক্ষা দিচ্ছে। আলহামদুলিল্লাহ।